ভিডিওর শুরুতেই বলে নিচ্ছি, আজকের রেসিপিটা সবার জন্য না, শুধুমাত্র যারা এই রেসিপিটা খান তাদের জন্য। অনেকেই এই রেসিপিটা সম্পূর্ণ দেখে বলবেন আমরা এটা খাই না, আর আমাকে অনেকে নিন্দা করতে পারেন। তবে নিন্দা করার কিছু নেই, বাংলাদেশের অনেক মানুষই এটা খান। আমি আজকে রান্না করে দেখাচ্ছি মুরগির গিলা কলিজা। বাংলাদেশের হোটেল বা রেস্টুরেন্টগুলোতে দেখবেন সকালের নাস্তার সাথে এভাবে গিলা কলিজার ভুনাটা বিক্রি করে, আর সেটা খেতে কিন্তু খুবই মজার। আমার তো খুবই পছন্দের। মাঝে মাঝেই আমি বাসায় সকালবেলা এভাবে মুরগির গিলা কলিজাটা ভুনা করে দেই, সাথে রুটি থাকে। এটা খেতে দারুণ মজার লাগে, আর দেখেই বুঝতে পারছেন এটা খেতে কতটা টেস্টি হবে। রান্নার জন্য আমি এখানে এক কেজি পরিমাণ গিলা কলিজা নিয়ে নিয়েছি, ছোট ছোট টুকরা করে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তিনশো গ্রাম নিয়ে নিয়েছি আলু। একটা কড়াইয়ের মধ্যে ওয়ান থার্ড কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, চারটা এলাচ, দুই টুকরা দারুচিনি, কয়েকটা গোলমরিচ এবং লবঙ্গ দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ, তেজপাতা দিয়ে দিয়েছি দুই তিনটা। পেঁয়াজ এবং রসুনের পেস্ট একসাথে করে নিয়েছি হাফ কাপ পরিমাণ। একটু তেলের উপরে এই মশলাটাকে ভেজে কাঁচা গন্ধটা দূর করে নিয়ে তারপর দিয়ে দিব লবণ এক চা চামচ, গরম মশলার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, হলুদ এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ। সবগুলো মশলা এবার ভালোভাবে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে তেলের উপরে মশলাটাকে কষিয়ে নিতে হবে যেন কাঁচা কোনো গন্ধ না থাকে। আর আমি যে মশলাগুলো এখানে দিয়েছি এক চা চামচ, অর্থাৎ আমাদের ঘরে যে চার চামচ থাকে সেটা একটু উঁচু উঁচু করে ভরেই দিয়েছি। মশলাটার কালারটা এরকম কালচে হয়ে আসলে তখন এর মধ্যে গিলা কলিজাটা দিয়ে দিব। এবার এই গিলা কলিজাটাকে এই মশলার সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে। তিন চার মিনিট আমি এভাবে তেলের উপরে মশলার উপরে গিলা কলিজাটাকে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে আমরা এটাকে আবার কষিয়ে নিব। রান্নার প্রসেস কিন্তু সবারই অলমোস্ট সেম থাকে, তারপরেও কারো কারো রান্নার টেস্ট বেশি ভালো হয়, কারোটা বেশি ভালো লাগে না। এর কারণ হচ্ছে ছোট ছোট কিছু টিপস বা ট্রিক্স ফলো করার কারণে। যখনই কোনো রান্না করবেন, বিশেষ করে মাংস টাইপের, তখন এভাবে একটু বেশি সময় ধরে কষিয়ে নেবেন, দেখবেন ওই রান্নাটা খেতে অনেক বেশি মজার হয়। আর যদি এভাবে মশলার মধ্যে দিয়ে সাথে সাথে পানি দিয়ে সেদ্ধ করে নামিয়ে নেন, তখন কিন্তু এই খাবারটা কখনোই মজার হবে না। তাই আমি একটু সময় নিয়ে এই মশলাটার সাথে এই গিলা কলিজাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিব আলু। রান্নাটা হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, যেহেতু এটা মুরগির গিলা আর কলিজাই শুধু আছে, এর মধ্যে মাংস নেই কোনো। আলুটা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি।
ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করব। দেখবেন কিছুটা পানি বের হবে এভাবে ঢাকনা দিয়ে রান্না করার ফলে। এই পানিটাকেও একেবারে শুকিয়ে ফেলতে হবে এভাবে ভাজতে ভাজতে। যখন একেবারে পানিটা শুকিয়ে আসবে তখন আমরা এর মধ্যে ঝোলের পানি অ্যাড করে দিব। আমি এখানে দেড় কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। আর এই পানি দিয়ে এখন রান্নাটা করে নিব যতক্ষণ না ঝোলটা গাঢ় হয়ে আসবে। আর এর মধ্যেই দেখবেন আলু এবং কলিজাটা সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে একটু ঢাকনাটা তুলে রান্না একটু নেড়ে চেড়ে দিতে হবে। ঝোলটা অনেকটা গাঢ় হয়ে এসেছে আর আলু এবং কলিজা খুব ভালোভাবে সেদ্ধ হয়েও গেছে। আপনারা কিন্তু চাইলে এই গিলা কলিজার সঙ্গে মুরগির পা, পাক এগুলোও ব্যবহার করতে পারেন, গলা। শেষের দিকে একটু টালা জিরার গুঁড়া দিয়ে দিব এর মধ্যে। দেখতেই পাচ্ছেন আলুটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর শেষের দিকে একটু কাঁচামরিচ ফালি করে দিয়ে দিব মাঝখান থেকে একটু চিড়ে, এতে করে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অফ করে রেখে দিব। আর কিছুক্ষণের মধ্যে দেখবেন উপরে এরকম তেল ভেসে উঠেছে। এখন চুলাটা আমার বন্ধ আছে। দেখলেন তো কত সহজে আজকের এই রেসিপিটা আমি আপনাদেরকে করে দেখালাম। রান্নার প্রসেসটা একেবারে সহজ, কিন্তু খেতে দারুণ মজার। যারা এটা খান তারাই বুঝতে পারবেন এর স্বাদটা কতটা। রুটি, ভাত বা পোলাওয়ের সাথে কিন্তু এটা খুব ইজিলি খাওয়া যায় আর খেতে খুবই সুস্বাদু। আমার আজকের এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক করে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আরও নতুন নতুন recipe নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে যাব। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।